মঞ্চে উপস্থিত আছেন।
জেলা তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে দলের প্রতিষ্ঠা দিবস কর্মসূচি পালিত হল রতুয়া দুই ব্লকের পরানপুর এলাকায়। দলীয় পতাকা উত্তোলন সহ বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হয় তৃণমূলের প্রতিষ্ঠা দিবস দিনটিকে মাথায় রেখে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda জেলা তৃণমূল সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, আরেক বিধায়ক তথা জেলা তৃণমূল চেয়ারম্যান সমর মুখার্জি। এছাড়াও বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, অঞ্চল তৃণমূল সভাপতি সহ দলের নেতা কর্মীরা। দলীয় পতাকা উত্তোলনের উপর একটি পথসভা থেকে তৃণমূল নেতৃত্ব বার্তা রাখতে গিয়ে লড়াই সংগ্রামের কথা তুলে ধরেন। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন সেই সমস্ত বার্তা রাখার পাশাপাশি সকল প্রান্তের মানুষ তৃণমূলের সাথে একত্রিতভাবে থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করে সেই আহ্বান রাখা হয়। Bureau report, voice Bangla Sambad.
সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে একটা আনন্দের দিন। তাই আজকের এই দিনটা সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সহ পশ্চিমবঙ্গের সর্বস্তরের সর্বহারা মানুষের আজকে গর্বের দিন। তাই তো আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, প্রান্তে প্রান্তে, ব্লকে, অঞ্চলে, বুথে বুথে আজকের এই দিনটাকে সাড়ম্বরে উদযাপিত করছি আমরা। পয়লা জানুয়ারি নববর্ষ শুধু নয়।
মঞ্চে উপস্থিত আছেন। আপনারা যে প্রমাণটা করেছেন, এই প্রমাণ আপনারা দেখিয়ে দিয়েছেন যে আপনারা আসল তৃণমূলের সৈনিক এবং আমরা যে সংঘর্ষ লড়াই করে যে অঞ্চল পাঁচ বছর প্রধান রেখে আবার পাঁচ বছরের জন্য আপনারা সুযোগ সুবিধা করে দিয়েছেন, এটা আবার আমাদের প্রমাণ করার টাইম আছে।
বাংলার জাল সঙ্গীত, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। আমরা এক। আমাদেরকে ফারকাইতে চাইছে ব্রিটিশ যেমন ডিভাইড অ্যান্ড রুল, বিজেপি সেরকম ডিভাইড অ্যান্ড রুল।
আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করি। আজকে সেই প্রতিষ্ঠা দিবস আবার পালন করলাম আমরা দু হাজার চব্বিশ সালের আমাদের পরানপুর পার্টি অফিসের সামনেই।
কোথায় হলো এটা?
এবং আমাদের এখানে এসেছিলেন আমাদের মালদা জেলার জেলা সভাপতি রহিম বক্সি সাহেব এবং আমাদের চেয়ারম্যান মালদা জেলার সমর মুখার্জি সাহেব এবং আমাদের বিধায়ক, টোটাল নেতৃত্ব এসেছিলেন। খুব ভালো লাগলো যে ওনারা এসেছিলেন। এবং
জেলা নেতৃত্ব তরফ থেকে কি বার্তা দিল আজ?
আমাদের জেলা নেতৃত্ব থেকে বার্তা দেওয়া হলো যে আগামী লোকসভা ভোটকে কেন্দ্র করে পাখির চোখ করে আমরা আবার লোকসভা ভোটে যাতে আমরা ভালো রেজাল্ট করি এবং আমাদের লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন আমাদের মমতা ব্যানার্জি যেনাকে দায়িত্ব দিবেন তাকে আবার আমরা পুনরায় লোকসভায় যাতে জেতাতে পারি, তার জন্যই আমাদের বার্তা পরানপুর জিপির লোককে।
আপনার নাম রেজিমেন্ট?
আমার নাম শেখ শাহজাহান, পরানপুর অঞ্চলের চেয়ারম্যান।